درسن سن کے سن دن با لہرائی ہو جتی مکہ مدینہ سبح نلّہ بولونا بول درسن کے دن با لہرا ہو جتی مکہ مدینہ موسم بہار پھر آئل ہو جتی مکہ مدینہ अरे मक्के में काबा और जमजम का पानी मक्के में काबा मक्के में काबा और जमजम का पानी हजरत खलीली और की निशानी वो संगे अश्वद पे मनुआ लुभाई ले हो मदीना मौसम बहार फिर आयल हो দিনা সবহা নাল্লা বোলে আরামে মোরে সৈয়া শবহা নাল্লা বোলো ভাইয়া না দোগে তু তো রুপিয়া ও হরে গুম্ব ছিল তো আশিক দিবানা আশিক কাহানা জিবরি চুমে দেখো পাইয়া ও হরে করে মোর সৈয়া বঙ্গালী মনুষ্য বাংলায় ভালো কত সুন্দর আল্লাহ কত সুন্দর কি করে বোঝাই কোন ভাষা পাই না খুঁজে তোমার তোলো না তুমি নিজে তোমার তোলো না তুমি নিজে সুবান আল্লাহ বলেন আমার সাথে সাথে আপনারাও বলেন নাকি ভাবেন কত সুন্দর আল্লাহ কত সুন্দর করে বোঝাই কোনো ভাষা পাই না খোঁজে তোমার তোলো না তুমি নিজে তোমার তোলো না তুমি নিজে বেকারার প্রজাপতি গোলাপেরি মুখে কি করে দোলাই পাখা বকি ভয় সুখে বেকার প্রজাপতি গোলাফেরি মুখে কি করে দোলাই পাখা বকি ভরাখে কোন সুখে এত খুশি বোঝে আসে না যে কোন সুখে এত খুশি বোঝে আসে না যে তোমার তোলো না তুমি নিজে তোমার তোলো না তুমি নিজে কত সুন্দর আল্লাহ কত সুন্দর কি করে বোঝা কোনো ভাষা তুলো না তুমি নিজে তোমার মারতলো না তুমি নিজে